অনেক মেয়ে মানুষ আছে বলে আমার স্বামীকে আমি ডিভোর্স করে দিব। ডিভোর্স করে দিলে কি হবে? এই স্বামী গেলে আরেক স্বামী আসবে, আমাকে অনেক ভালোবাসবে। অনেক মেয়েদের এরকম একটা ধারণা কিন্তু আছে। সবসময় একটা কথা মনে রাখবেন, যখন একটা ফুল ফোটে তখন ফুলটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়, আর যখন ফুলটা একটু নষ্ট হয়ে যায় তখন কিন্তু দেখতে খুব খারাপ দেখা যায়। আর সাধারণত একটা ফুল দিয়ে আমি বুঝাইলাম, বেশি কিছু দিয়ে নাই বুঝাইলাম। ঠিক মেয়ে মানুষও তাই। প্রথম স্বামীর সাথে আপনি যদি 5 বছর 10 বছর সংসার করে থাকেন, তারপরে আপনার ভিতরে কি আছে বলেন তো? আপনার ভিতরে কিছু আছে? কিচ্ছু নাই। কিন্তু এখন আপনি যদি মনে করেন যে আমার ভিতরে এখনো সেই আগের মতো ফুল ফোটে যেরকম ভোমরায় মধু খাওয়ার আগে যেমন সব মধু আছে, এটা যদি আপনি ভাইবা থাকেন তাহলে এটা হচ্ছে আপনার ভুল ধারণা। একটা কথাই মনে রাখবেন, ভ্রমর যদি ফুলের মধু ভ্রমর যদি খেয়ে ফেলে, ওই ফুলের কোনো মূল্য নেই। ঠিক মেয়ে মানুষের কিন্তু এরকম। একটা বিয়ে হয়ে গেলে একটা মেয়ে মানুষের 10 বছর 5 বছর সংসার করার পর ওই মেয়ে মানুষের কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, ঠিক আছে? তারপরও প্রথম স্বামী তাকে অনেক ভালোবাসে। কেন ভালোবাসে জানেন? সে জানে আমার বিবাহিতা স্ত্রী, তাকে ভোগ করলে আমি করছি, আর তো কেউ করে নাই। তারপর সে আমার বিবাহিত স্ত্রী, সে সেটা ভাইবা আপনাকে আমাকে অনেক ভালোবাসে নিঃস্বার্থভাবে। এখন আমরা মনে করি যে আমার এই স্বামী ভালো না, এই স্বামী নিয়মতিতার থেকেও খারাপ, সেকেন্ডে বিয়ে করবো আমি, একে ডিভোর্স দিয়ে ওই স্বামী আমাকে অনেক আদর করবে, অনেক ভালোবাসবে। এটা আমাদের মেয়েদের একটা ধারণা। তো সেই আপুদের জন্য আজকে আমি এই কথাটা বলি। সবসময় একটা কথা মনে রাখবেন, পুরুষ মানুষ রাগ করলে হয় বাদশা, মেয়ে মানুষ রাগ করলে হয় বেশ্যা। এটা বাংলা ভাষায় মানুষে বলে, বুঝতে পারছেন?
10 সেকেন্ডের ভরসা সবাই নিবে, সারা জীবনের ভরসা শুধু একজনই নিবে, সেটা হচ্ছে আপনার ঘরের স্বামী। আর একটা মেয়ে মানুষের ডিভোর্স হয়ে গেলে তার কোনো দাম থাকে না, তাকে সবাই ভোগ করবে, একদম চিরে চিরে খাবে, কিন্তু ভালোবাসা পাবেন না। এটাই সত্যি। এটা আপনি মানেন না মানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটাই সত্যি কথা। ঠিক আছে? পুরুষরা আপনাকে 1 সেকেন্ডের জন্য চিরে চিরে খাবে, কিন্তু সারা জীবনের জন্য আপনাকে কেউ নেবে না। সেটা যদি নিয়ে থাকে, এটা আপনার স্বামী নেবে, আর কেউ নেবে না। তাই স্বামীকে সম্মান ও রেসপেক্ট দুটাই করার জন্য চেষ্টা করবেন, জীবনে সুখী হতে পারবেন।